হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি বেশ ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ব্লগ, নতুন দিন নিয়ে চলে এসেছি, তাই আমার চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আর আজকে আমি ব্লগটা স্টার্ট করছি বিকেল থেকে, তবে দুপুরের কিছু ক্লিপস আমি নিয়ে রেখেছি, সেগুলো আমি অ্যাড করে দেব। দুপুর থেকে তোমার সকাল থেকে আমি সেভাবে ব্লগ করতে পারিনি, যেহেতু আগেই বলেছি তোমাদেরকে, তোমরা জানোই যে বাবা মা নাই, কাজের প্রচুর চাপ আছে। আর তো বাবার কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে আমার, এখন প্রায় বিকেল হয়ে গেছে। আর আজকে আমি স্নান করে ভাত খেতে পাইনি, চানটা করেছি পরে, ভাত আগেই খেয়েছি, মানে আমি দুপুরে ভাত খেয়েছি আর এইমাত্র আমি স্নান করে বেরোলাম। এখন ঘড়িতে পাক্কা ছটা বেজে গিয়েছে। আর স্নান করে বেরিয়েছি আমি সাড়ে পাঁচটার সময়, কারণ আমি সকাল থেকে এই কারণে স্নান করতে ঢুকিনি, কারণ যেহেতু কাগজের লোক আসছিল, তো ওরা তোমার সবসময়তে আসছে, দরজায় ডাকছে, এবার আমি স্নান করতে ঢুকে যাই তো বুনু এত কিছু হ্যান্ডেল করতে পারবে না, ওই জন্যই আমি স্নান করতে ঢুকিনি। তো ঠিক আছে, আজকে ব্লগটা বিকেল থেকে স্টার্ট করলাম। তো বিকেলে কি কি করছি না করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি স্নান টান করলাম, তো মুখে এখনো কোনো ক্রিম মাখিনি, আর আজকে কোনো ক্রিম মাখবো না, একটু পরেই তো রাত হয়ে যাবে, তো আবার ফেস ওয়াশ করে একবারে নাইট ক্রিম মেখে নেবো। তো এতটা সন্ধে হয়ে গেলে আমি দিনে ক্রিম মাখি না, জাস্ট বরফ অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার একটু এসিতে বসবো, আর কালকে যে ড্রয়িংটা শুরু করেছিলাম সেই ড্রয়িংটা এখনো শেষ হয়নি, মানে আজও শেষ হবে না, কিন্তু জাস্ট আজকেও একটু করবো। তো তারপরে আজকে তোমার দুপুরে রাত্রের খাবারটা করে রেখেছি, মানে প্রিপারেশনটা হয়ে আছে সম্পূর্ণ, শুধু রাত্রে গরম করব, ছানা আছে সেগুলো ছাঁকবো, সেগুলো সমস্ত আর একটু রাত হোক, সাতটা সাড়ে সাতটা বাজুক দিয়ে করবো। তো এখন আমি যাই এসে রুমে এখানে বসি গা, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো ড্রয়িংটা। তো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে আজকে আমাদের দিনের মেনু। কালকের মাংসটা ছিল, মাংস আর ভাত। প্রেশারে ভুট্টা সেদ্ধ করতে দিয়েছি, আর কড়াইয়ে রাত্রেকার খাবার করব বলে তোমার সবজিগুলো সমস্ত সেদ্ধ করতে দিয়েছি। এখানে কিছুটা ভুট্টা সেদ্ধ হয়ে গেছে। তো
একটু আগেই বৃষ্টি হলো, হঠাৎই রোদ ছিল, রোদ থাকতে থাকতে বৃষ্টি চলে এসছে। তো এই যে বৃষ্টিটা হলো ওই জন্য আকাশটা একটু পরিষ্কার হলো, আর আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকটা কি সুন্দর সবুজ হয়ে গেছে বৃষ্টির কারণে। আর আমাদের ওই যে হরি গাছটা দেখছো, এই এইটা হরি গাছ। তো এই হরি গাছটা তোমার মানে সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, আমি সেই সকালে পুজো করার সময় জল দিয়েছি বলে একটু নেতিয়ে পড়েছিল, তো বৃষ্টিটা হওয়াতে বেশ সতেজ হয়ে গিয়েছে। তো আমি যাই একবার রান্নাঘরে, তোমাদেরকে দেখাই গা যে আমি আজকে কি বানিয়েছি। তো আজকে আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে সামাই। তো সামাই মানুষ দুধ দিয়ে খায়, কিন্তু আমি খাই সবজি দিয়ে। সবজি দিয়ে সামাই খেতে বেশ ভালো লাগে। যারা ম্যাগি খেতে, পাস্তা খেতে পছন্দ করো, এগুলো তো তোমার মানে খেতে বারণ করা হয়, মানে এগুলো যেহেতু ময়দার, আর ময়দার জিনিস যারা ডায়েট করো বা ময়দার জিনিস ওজন বাড়ায়, মানে ডায়েট করো যারা, তারা তো খেতে পারবে না, কারণ ওজনটা বাড়িয়ে দেয় অনেক সময়। তো আমারও এরকম একটা প্রবলেম আছে, মানে যখন তখন তোমার একটু বেশি খাওয়া হলে ওজন বেড়ে যায়, এরকম হয়, আমার সাথেও হয়। তো ওই জন্য আমি বেছে বেছে জিনিস খাই যেগুলোতে তোমার ওজনটা ঠিক থাকে, খেতেও ভালো। তো আমি ওই জন্য সামাই খাই। আর সামাই জিনিসটা আটার হয়, ওটা ময়দার হয় না। তো আজকে যে প্রিপারেশনটা আমি করেছি সেটা আমি সম্পূর্ণ কিভাবে করলাম না করলাম সেটা তোমাদেরকে দেখাতেই পারিনি, কারণ ওই যে বললাম সকাল থেকে চাপ ছিল ওই জন্য। তো লাস্ট ঠিক কেমন লাগছে দেখতে সেটা আমি তোমাদেরকে দেখাবো।
ছানাটা আমি করে জল ঝরতে দিয়েছি, এটা খানিকক্ষণ জল ঝরবে, তারপরে এটাকে ফ্রিজে ভরে দেবো। এটা দিয়ে পনির হবে। আর এটা হচ্ছে তোমার সামাই, যেটা আমি বললাম যে করেছি। তো এটার মধ্যে তোমার সবজি দেওয়া আছে, বিভিন্ন রকমের পটল, লাফা, কুমড়ো, এই সমস্ত, একটু ছানাও দেওয়া আছে। আর তেল নেই বেশি, এক চামচা তেল দিয়েছি, খুব বেশি তেল খাই না বলে দিই না।
বুনু আমার অনেক বড় হয়ে গেছে, সকাল থেকে আমি অনেক কাজ করেছি, তাই ও আমাকে বলছে দিদি তুই বস, আমি এখন চা করি। ও আর কিছু পারে না, তবে চাটা বেশ ভালোই করে, তবে মাঝে মাঝে একটু চা পাতাটা বেশি দিয়ে দেয়। কিন্তু কালকে বেশ সুন্দর চা করেছিল, কালকে চা পাতাটা একদম ঠিকঠাক ছিল। এখন
সব সব দিন সুন্দর হবে তা বলতে পারবো না।
হ্যাঁ সব দিন সুন্দর হবে সেটাও বলতে পারবে না। ওর এখানে চা করছে, আর এই যে একটু গরম জল করে দিয়েছি, আমি গরম জল খাবো বললাম বলে। তো ও চা করবে, তারপরে সন্ধে দেবে। এখনো সন্ধে দেয়নি, কারণ এখনো দিনের আলো আছে, সন্ধে এখনো লাগেইনি। আর এই বৃষ্টিটা হয়ে আরো বেশি গরম হয়ে গেল, বেশ গরম লাগছে, এতটা গরম ছিল না, হঠাৎই এমন বৃষ্টি এলো, তোমার আধা রোদ আধা বৃষ্টি এরকম, মানে মেঘও ছিল না আকাশে, এমনই বৃষ্টির ব্যাপার স্যাপার। তো বাইরের থেকে অনেক ভালো এসিতে থাকা, কারণ এসিটা যখন চলছেই তখন বাইরে বসে থেকে তো লাভ নেই। তো যাই হোক, আমি এখন একটু গরম জল খাবো। আর তোমার সাথে কথা হলো, বাবা ফোন করেছিল। তো আজকে বাবারা অমরনাথ উঠছে, মানে উঠছে বলতে এখন তো বিকেল হয়ে গেছে, সকাল থেকে উঠতে শুরু করেছিল, নটাতে বালতালে পৌঁছেছিল। তো ওখান থেকে যাত্রা স্টার্ট করতে ওদের সাড়ে নটা দশটা হয়ে গেছিলো। তো এখন বাবারা তোমার আছে, অমরনাথ দর্শন করা হয়ে গেছে বাবাদের। তো ভোলানাথ তোমার অন্তর্ধান হয়েছে, কারণ এবছর অন্য বছরের থেকে প্রচুর মানুষের চাপ, একবার বড় বড় ভান্ডারা, এত এত মানুষের চাপ, আগুন সব নিয়ে তোমার মানে বরফের যে স্তূপটা সেটা গলে যাচ্ছে। তো বাবা বাবা ভোলানাথ অন্তর্ধান হয়েছে। তো এখন বাবার মানে ভোলানাথকে দেখতে পাইনি, তো পার্বতী মা, গণেশ, কার্তিক এগুলো সবই ছিল, তো সেগুলো বাবা দর্শন করেছে। এখন বাবারা বালতাল মানে অমরনাথ থেকে নেমে যাচ্ছে, তো বালতালে আজকে রাত্রে স্টে করবে, কারণ বালতাল থেকে শ্রীনগর অনেকটা রাস্তা, প্রায় বোধহয় পাঁচ ছ ঘন্টা হবে এরকম, আমি গিয়েছিলাম ঠিক মনে পড়ছে না। তো অতটা রাস্তা যেতে অনেক টাইম লেগে যাবে, তাই আজকে ওরা রাত্রে বালতালে স্টে করছে। তো এরপর কি খবর না খবর সেটা সবই তোমাদেরকে জানাবো। এখন জানি না, বলেনি বাবা, মানে এরপরে কি হবে সেটা তো আর বাবা বলতে পারছে না, ওখানে নেমে জানতে পারবে। তো বুনু এখন রান্নাঘরে আছে, ওর সন্ধে দেওয়া তো হয়নি, সন্ধে দেবে, চাটা করেছে, আমি চাটা নিয়ে আসি আর এখানে গরম জলটা খেয়ে নিই, নয়তো ঠান্ডা হয়ে যাবে। তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
না কেন না, তো মোকো সেদ্ধটা হয়ে ভুট্টা, তা আমরা ভুট্টাকে মোকো বলি, আর কে কে ভুট্টাকে মোকো বলো একটু জানিও তো। তবে আমি ভুট্টাকে যখন মোকো বলি, বুনু আমার দিকে এমনি করে তাকাবে, বলবে মোকো কেন বলিস, ভুট্টা বলতে পারিস না। তো যাই হোক, বুনু খাবার দিয়ে দিয়েছে, ও মশা, তো বুনু খেতে দিয়ে দিয়েছে, আমি খাবো গা। তো আজকের মেনুটা তো আজকের মেনুটা আমি তোমাদেরকে দেখাই।
এই যে সামাইটা এখানে সবজি দিয়ে যেটা আমি দেখালাম, তো আর গরম করবার প্রয়োজন হয়নি। এখানে দুধ আছে, ওটা ভুট্টা সেদ্ধ।
খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখি আর কি কি কাজ আছে। আর সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলতে বলতে আবার দুই চারজন চলে এসেছিলো বাবার কাগজের জন্য। খাওয়া দাওয়া হলো, মশারি টানিয়েছি, মুখে ক্রিম মেখেছি। আর আজকে প্রচণ্ডই গরম, মানে বেশ গরম আছে আজকে, আমি তো পুরো ঘেমে যাচ্ছি। তো এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা বাদ বেজে গেছে আর কি। তো এবার দেখি কি করবো, কিছু এডিট বাকি আছে যেগুলো অনেক মানে করাই হচ্ছে না, করব করব করে, মানে যেহেতু বাবা নাই, কাজের চাপ। আর সকাল থেকে এই যে দেখো না চুল টুল কিচ্ছু আঁচড়াতে পারিনি, সেই কাল রাত্রে চুল আঁচড়েছি, এখনও পর্যন্ত চিরুনি ঠেকাইনি। এই ঘরে চিরুনি এনেছিলাম চুল আঁচড়াবো করে, কিন্তু সেটাও হয়নি। ড্রয়িং করতে শুরু করেছিলাম, সেটাও হয়নি, কারণ আবার মাঝখানে সবাই ফোন করছিল কাগজের জন্য, আরও অনেক রকম ব্যাপার আছে, মানে সেগুলো তো আর ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমি হয়তো বসে আছি, কাজ করছি বা কিছু করছি, কেউ হঠাৎ করে দরজায় এসে ডাকছে, এবার আমি তো আর সেগুলো ভিডিও করতে পারছি না। বাবার কাজ আমি কি করব, মানে আমি যেটা করছি সেটা আমি তোমাদেরকে দেখাতে পারি, আমার বাবারটা তো দেখানো যায় না। তো যাই হোক, সেগুলো তো গেল একধার। তো যেটা ছবিটা আঁকছিলাম সেটা আমি তোমাদেরকে দেখাবো বললাম, তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা হচ্ছে ছবিটার স্ট্রাকচার। তো অনেকেই বুঝে যাবে যে আমি ঠিক কী আঁকতে চাইছি, আর যারা বুঝতে পারবে না তাদেরকে আমি একদম কমপ্লিট করে দেখাবো।
তো এটা হচ্ছে আমার ডায়েরি আর কি। তো এইটাতে আমি লিখে রাখি যে সারাদিন কি হলো না হলো, মানে এত কাজের চাপ সব ভুলে যাব, আর কে কাগজ নিল, কি হলো না হলো, সমস্ত কিছু অনেক কিছু লেখা আছে এটার মধ্যে। এই যে তো সমস্ত কিছু লিখে রাখি এই ডায়েরিটাতে, যাতে মানে বাবা এলে সব কিছু বলতে সুবিধা হয়, বা আমারও নিজের কিছু কাজ থাকলে সেগুলো সব এটার মধ্যে লিখে রাখি।
তো আমি কিছুদিন থেকে ভাবছি যে একটা মেকআপ ভিডিও শ্যুট করব। তো তোমরা মেকআপ ভিডিওটা দেখতে চাও কি না বা কী ধরনের মেকআপ ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব সেই রকম তোমাদের ইচ্ছা মতন একটা কিছু মেকআপ লুক ক্রিয়েট করে দেখানোর। তো আগে আমাকে কমেন্ট করো যে তোমরা মেকআপ লুকটা আমার দেখতে চাও কি না কোনো। তো ঠিক আছে, আজকের মতন আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তো অনেকটাই রাত হলো, এবার শুতে হবে, না শুলে কাল সকালবেলা আবার মাসি আসবে। তো এখন যাব চুল টুল আঁচড়ে নেবো, যেহেতু সকাল থেকে বললাম চুল টুল আঁচড়ানো হয়নি কিছু। তো তারপরে একটু মোবাইল ঘাঁটাঘাঁটি করবো। এক সিনেমা দেখছিলাম সন্ধ্যেতে, মানে সন্ধ্যেতে বলতে ওই নটা থেকে আর কি, নটা থেকে আমি একটু ফাঁকা হলাম, তখনই একটু সিনেমা দেখতে লাগলাম। তো নটা থেকে সাড়ে নটা পর্যন্ত, তারপরে খেতে গিয়েছিলাম, ওইটুকু টাইমই প্রত্যেক দিন ফাঁকা হই আমি নটা থেকে সাড়ে নটা, তখন ওই ড্রয়িং করতে করতে একটু সিনেমা দেখি আর কি। তো সিনেমাটা শেষ করব, তারপরে তোমার শুয়ে পড়বো, আর কিছু করার তো নেই, আর এডিট মনে হয় আজ আর করতে পারবো না। তো যাই হোক, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে, আবার একটা নতুন দিন। তো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে গল্প করব।